নিরামিষ দিনের জন্য কি সবজি বানাবো এটা আমার মতো তোমাদেরই হয়তো অনেকেরই চিন্তার বিষয় থাকে। তো সেই রকমই একটি নিরামিষ দিনের সবজির রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির। তো একটি স্বাস্থ্যকর, পুষ্টিকর এবং সাশ্রয় সাপেক্ষ সবজি পেঁপের থেকে ভালো আর কি হতে পারে। তো পেঁপেরই একটি নিরামিষ রেসিপি তোমাদের সামনে আমি শেয়ার করতে চলেছি। আমি নিয়েছি একটি মাঝারি সাইজের পেঁপে, তো সেটাকে আমি মাথার দিকটা ছুরি দিয়ে কেটে নিলাম। এবার আমি এটাকে ছুলে নিচ্ছি। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরের রান্না। দেখো পেঁপেটাকে আমি ভালো করে ছুলে নিচ্ছি। আমি পেঁপেটাকে ছুলে এরকম টুকরো করে নিয়েছি, আটটা টুকরো করে নিয়েছি পেঁপেটাকে। এবার পেঁপের ভেতরে যে বীজের অংশটা থাকে, এই পেঁপেটাতে কিন্তু একদমই বীজ হয়নি। তো বীজের নিচের দিকে একটা হালকা পর্দা মতো অংশ থাকে, তো সেটাই আমি চামচের সাহায্যে তুলে বাদ দিয়ে দিচ্ছি। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা রেসিপিটি কোথা থেকে দেখছো সেটা অবশ্যই জানাবে। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখবে। আমাদের সমস্ত পেঁপেগুলোই কিন্তু পর্দার অংশটা বাদ দেওয়া হয়ে গেছে। এবার আমি গ্রেটারের সাহায্যে পেঁপেগুলোকে গ্রেট করে নিচ্ছি। এটা একটু সময় সাপেক্ষ কাজ, একটু ধৈর্য সহকারে করতে হবে গ্রেট করাটা। দেখো আমাদের একটা টুকরো অলমোস্ট গ্রেট করা হয়ে গেছে। তো এইভাবেই আমি বাকি টুকরোগুলোকেও ভালো করে গ্রেট করে নেব। দেখো একটা টুকরো হয়ে গেছে। এইভাবে বাকি টুকরোগুলোকেও আমি সমস্ত গ্রেট করে নেব। তোমরা কিন্তু রেসিপিটি অবশ্যই ট্রাই করবে। এই রেসিপিটি ভাত, রুটি, পরোটার সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে। নিরামিষ দিনের জন্য একটা অব্যর্থ রেসিপি। দেখো আমাদের সমস্ত টুকরোগুলোই, পেঁপের টুকরোগুলোই কিন্তু গ্রেট করা হয়ে গেছে। এবার আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তোমরা চাইলে এই রেসিপিটি সর্ষের তেলেও করতে পারো। তো আমি এখানে সাদা তেলটাই প্রেফার করছি, কারণ সর্ষের তেলে বড়িগুলো ভাজলে কেমন একটা গন্ধ থাকে, তো সেই জন্য আমি সাদা তেলটাই প্রেফার করছি। সাদা তেলে আমি কিছুটা বড়ি নিয়ে নিয়েছি।
ধরো পঞ্চাশ গ্রাম। পঞ্চাশ গ্রাম বড়িকে আমি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, সেটাই আমি কিন্তু হালকা লাল করে ভেজে নিলাম। কড়াতে আমি দিয়েছি তিন টেবিল চামচ সাদা তেল, কারণ কি বড়িটা ভাজতে একটু তেল লাগে, তো সেই জন্যই একটু বেশি করে দেওয়া। এই রান্নাতেই আমি কমপ্লিট করবো রান্নাটা। এর মধ্যে দিয়ে দিলাম একটি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ হিং। হিং দিয়ে এবার আমি ফোড়নটাকে একটু হালকা নাড়াচাড়া করে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি কিছুটা নারকোল টুকরো, ছোট ছোট টুকরো করে আমি নারকোল দিয়ে দিলাম। নারকোলটাই কিন্তু রেসিপিটির টেস্ট একটা অন্য লেভেলে নিয়ে যাবে, তো নারকোলটা কিন্তু মাস্ট দিতেই হবে। তো যে যাদের অ্যালার্জি আছে তো সেক্ষেত্রে তারা স্কিপ করতেই পারো, বা যারা পছন্দ করো না। এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ গ্রেট করা আদা। তো সেটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায়। এরপর আদাটা কষানোর পর আমি পেঁপের যে গ্রেট করে রেখেছিলাম তো সেটাই দিয়ে দিচ্ছি। পেঁপেটা দিয়ে আমাদের কিন্তু এবার কষাতে থাকতে হবে। দেখো আমি ভালো ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন এবং এক চামচ হলুদ গুঁড়ো কালারের জন্য, এবং ভালো করে আমি কষিয়ে নিচ্ছি হলুদ দিয়ে যতক্ষণ না হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটি কাঁচা লঙ্কা চিড়ে, চারটি কাঁচা লঙ্কা চিড়ে এবং হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা কেউ না চাইলে এটাকে স্কিপও করতে পারো, এটা অপশনাল। তো আমি একটু দিলাম কালারটা যেন ভালো আসে। তো আজকালকার বাচ্চারা তো একটু কালার না হলে তাদের আবার পছন্দ হয় না। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। এই মশলাটা দিয়ে এবার আমি পেঁপের সঙ্গে ভালো করে কষিয়ে নেব। তোমরা খেয়াল করে দেখবে আমি কিন্তু এখানে জল ব্যবহার করলাম না, কারণ পেঁপেরই নিজস্ব কিছু জল থাকে, তো সেই জলটা দিয়েই কিন্তু আমাদের মশলাটা কষা হয়ে যাবে, অথচ মশলাটা জ্বলে যাবে না। তো আমি মশলাটাতে মশলাটা ভালো করে কষিয়ে নেব পেঁপের সঙ্গে নাড়াচাড়া করে। তোমরা দেখতেই পাচ্ছ খুব কম তেলেই কিন্তু আমি রেসিপিটি কমপ্লিট করছি। তো এবার আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে পাঁচ ছ মিনিট কিন্তু আমি ঢেকে রেখে দেবো। কিন্তু মাঝে আমি একবার এরকম ঢাকনা খুলে হালকা করে নেড়ে দিচ্ছি যেন পেঁপেটা তলা না লেগে যায়, মানে কড়াতে ধরে না নেয়, সেই জন্য আমি মাঝখানে আবার একটু নাড়াচাড়া করে দিলাম। তো আবার আমি ঢেকে রেখে দিলাম। তোমরা দেখতেই পাচ্ছ কতটা স্টিম, এই স্টিমেই কিন্তু পেপারটা পেঁপেটা প্রপার সেদ্ধ হয়ে যাবে। তো আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি।
পেঁপেটা কিন্তু আমাদের অলমোস্ট সেদ্ধ হয়েই গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ চিনি, এক চামচ আমচুর পাউডার এবং ওয়ান ফোর্থ চামচ গরম মশলা গুঁড়ো। এগুলো দিয়ে এবার আমি পেঁপের সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, একটি দুর্দান্ত স্বাদের রেসিপি, তোমাদের কিন্তু খুবই ভালো লাগবে। তো এর মধ্যে আমি যে বড়িগুলো ভেজে রেখেছিলাম তো সেটাই কিছুটা আমি সরিয়ে রেখেছি গার্নিশিংয়ের জন্য, বাকিটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পেঁপের সঙ্গে একটু কষিয়ে নিচ্ছি যেন পেঁপের যে জলটা থাকে সেটা বড়ির মধ্যে ঢুকে যায়। এবং এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ ঘি। নিরামিষ রান্নায় একটু ঘি হলে ভালোই লাগে। তো এর মধ্যে আরও দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচি এবং ঘি এবং ধনে পাতা কুচি দিয়ে আমি ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। ঘি এবং ধনে পাতা ভালো করে মিশিয়ে দিয়েছি পেঁপের সঙ্গে। এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে দু মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে দিচ্ছি। দেখো দু মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনা খুলে আর একটু নেড়েই কিন্তু এটা আমি সার্ভ করে দেবো। দেখো আমাদের হয়ে গেছে পেঁপের এই রেসিপি। এবার কিন্তু আমি এটা সার্ভ করে দেবো। রেসিপিটি তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো। তোমরা কুকিংয়ের পাশাপাশি যারা গল্প শুনতে ইন্টারেস্টেড তারা আমার মায়ের আদরের সরি গল্পের দেশ জিরো ওয়ান নামে একটি স্টোরির চ্যানেল আছে, তোমরা চাইলে সেখানে ভিজিট করতে পারো। আমাদের কিন্তু এটা সার্ভ করা হয়ে গেছে। এর উপর আমি ধনেপাতা ছড়িয়ে গার্নিশ করে দিচ্ছি এবং যে কিছুটা ভাজা বড়ি আমি সরিয়ে রেখেছিলাম তো সেটা দিয়ে আমি গার্নিশ করে দিচ্ছি। তোমাদের রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও ধরনের এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। চ্যানেলে যারা নতুন এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। পরবর্তী এপিসোডে দেখা হবে। নমস্কার।